আসসালামু আলাইকুম। আমাদের সমাজে আলেমদের আর্থিক স্বাবলম্বনের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা নিয়ে খোলামেলা আলোচনা খুব কমই হয়। তো আজকের এই পর্বে আমরা ঠিক এই বিষয়টাই দেখব, মানে কিভাবে একজন আলেম সম্মানজনক উপায়ে আধুনিক সময়ের সাথে তাল মিলিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। চলুন কিছু একদম বাস্তবসম্মত উপায় নিয়ে কথা বলা যাক। তো আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে থাকছে একটা প্রশ্ন, আর সেটা হলো একজন আলেম কিভাবে তার সম্মান, তার মর্যাদা ঠিক রেখে আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। ব্যাপারটা কিন্তু সহজ না। এই পুরো আলোচনা জুড়ে আমরা এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আর দেখব কিছু কার্যকর সমাধান কি হতে পারে। আচ্ছা, আমাদের আজকের আলোচনাটা আমরা মোট চারটা ভাগে সাজিয়েছি। প্রথমে আমরা কথা বলবো জ্ঞানকে কিভাবে সম্পদে পরিণত করা যায় সেটা নিয়ে। এরপরে দেখব নতুন কিছু দক্ষতা অর্জন করলে কি কি নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। তিন নম্বর অংশে আমরা কিছু হালাল ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব। আর একদম শেষে কিভাবে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে হয় আর প্রথম পদক্ষেপগুলো কি হবে সেটাও আমরা দেখে নেব। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, জ্ঞানকে সম্পদে রূপান্তর। দেখুন, একজন আলেমের সবচেয়ে বড় পুঁজি কিন্তু তার জ্ঞান, তাই না? তো প্রশ্ন হল, এই অমূল্য জ্ঞানকে কিভাবে একটা সম্মানজনক আয়ের উৎসে পরিণত করা যায়? চলুন এটাই এখন আমরা দেখব। ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। অর্জিত জ্ঞানকে কাজে লাগানোর যে কত রকম উপায় থাকতে পারে সেটা ভাবলে অবাক হতে হয়। যেমন ধরুন, তাজউইদ বা ফিকহের ওপর অনলাইন ক্লাস বা কোর্স চালু করা যেতে পারে। আবার হিফজ বা নুরানির জন্য প্রাইভেট টিউশনের সুযোগ তো আছেই। শুধু তাই না, বই বা আর্টিকেল লেখা, ওয়েবিনারের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সেবা, যেমন ধরুন নিকাহ পড়ানো কিংবা ইসলামিক দৃষ্টিকোণ থেকে ম্যারিটাল বা পেরেন্টিং কাউন্সিলিং, এগুলো প্রত্যেকটাই কিন্তু সম্মানজনক আয়ের উৎস হতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আজকাল শুরু করাটা কিন্তু একদমই কঠিন কিছু না। ভাবুন তো, জুম বা গুগল মিটের মতো সহজ প্ল্যাটফর্ম ব্যবহার করে যে কেউ কিন্তু অনলাইন ক্লাস শুরু করে দিতে পারেন। শুধু নিজের দক্ষতার একটা বিষয় বেছে নিতে হবে। এরপর টার্গেট অডিয়েন্স ঠিক করতে হবে, সেটা হতে পারে শিশু কিংবা প্রবাসী বা অন্য কেউ। আর এভাবেই কিন্তু দেশ বিদেশের হাজারো শিক্ষার্থীর কাছে নিজের জ্ঞান পৌঁছে দেওয়া সম্ভব। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় সেকশনে। দেখুন, শুধু জ্ঞান থাকলেই কিন্তু হবে না, জ্ঞানের সাথে কিছু প্রায়োগিক দক্ষতা যোগ করাটা খুবই জরুরি। চলুন দেখি নতুন কিছু স্কিল শিখে কিভাবে আর্থিক স্বাধীনতার পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়া যায়। হ্যাঁ, ঠিক তাই। আজকের এই ডিজিটাল যুগে গভীর ধর্মীয় জ্ঞানের সাথে আধুনিক দক্ষতার একটা মেলবন্ধন ঘটানোটা কিন্তু মাস্ট। মানে এই দুটো জিনিস যখন একসাথে মিলে যায়, তখনই কিন্তু আয়ের জন্য নতুন আর অনেক শক্তিশালী রাস্তা খুলে যায়। এই যে চার্টটা আমরা দেখছি, এটা কিন্তু কিছু জরুরি ডিজিটাল স্কিলের একটা ধারণা দিচ্ছে। যেমন ধরুন, ভিডিও কন্টেন্ট তৈরি করা। ইউটিউবের জন্য ইসলামিক ভিডিও বানালে একদিকে যেমন দাওয়াতের কাজ হচ্ছে, তেমনি বিজ্ঞাপন থেকেও একটা আয় আসতে পারে। আবার ধরুন ডিজিটাল মার্কেটিং, কোনো ইসলামিক প্রতিষ্ঠানের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করা বা ক্যানভার মতো সহজ টুল ব্যবহার করে টুকটাক গ্রাফিক ডিজাইনের কাজ করা, এগুলোও কিন্তু দারুণ আয়ের সুযোগ তৈরি করতে পারে।
জ্ঞান আর দক্ষতা নিয়ে তো কথা হলো, এবার চলুন আমাদের তিন নম্বর সেকশনে যাওয়া যাক, যেটা হলো হালাল ব্যবসার উদ্যোগ। চাকরি বা সেবার পাশাপাশি ছোট্ট একটা হালাল ব্যবসাও কিন্তু একটা স্থিতিশীল আয়ের খুব ভালো একটা মাধ্যম হতে পারে। এখানে কিছু দারুণ প্র্যাকটিক্যাল ব্যবসার আইডিয়া দেওয়া আছে, যেমন ইসলামিক বিভিন্ন পণ্য নিয়ে কাজ করা যেতে পারে। আতর, ইসলামিক বই, তসবি কিংবা মধু, কালোজিরার মতো সুন্না ফুডস অনলাইনে বিক্রি করা যেতে পারে। একটা ফেসবুক পেজ বা দারাজের মতো প্ল্যাটফর্মে একটা অনলাইন শপ খুলে কিন্তু এই কাজটা শুরু করা যায়। আবার যাদের গ্রামে জায়গা জমি আছে, তারা পোলট্রি ফার্মিং বা গরু ছাগল পালনের মতো উদ্যোগও নিতে পারেন। আর এই কথাটা কিন্তু খুবই সত্যি। অনেক আলেম গ্রামের বাড়ি থেকে এগুলো করে স্থায়ী আয়ের উৎস তৈরি করেন। এটা শুধু মুখের কথা না, এটা একটা বাস্তব চিত্র। অনেকেই কিন্তু এখন সফলভাবে এই কাজগুলো করে স্বাবলম্বী হচ্ছেন। তার মানে এই আইডিয়াগুলো শুধু কাগজে কলমে নেই, বাস্তবেও কাজ করছে। তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্বে চলে এসেছি, আর এটা শায়দ সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ব্র্যান্ডিং এবং প্রথম পদক্ষেপ, মানে কিভাবে নিজেকে একজন বিশ্বস্ত নাম হিসেবে প্রতিষ্ঠা করা যায়। আর যারা ভাবছেন যে কোথা থেকে শুরু করবেন, তাদের জন্য একটা সহজ রোডম্যাপও থাকছে। আচ্ছা, এই পার্সোনাল ব্র্যান্ড জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, একজন আলেমের পার্সোনাল ব্র্যান্ড হলো তার জ্ঞান, তার গ্রহণযোগ্যতা আর তার ধারাবাহিক উপস্থিতির একটা কম্বিনেশন। এই তিনটা জিনিস মিলে যখন মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হয়, তখন মানুষ নিজে থেকেই তার কাছে আসে, তার কোর্স করতে চায়, তার বই পড়তে চায়, তার পরামর্শ নিতে চায়। এই পার্থক্যটা একটু খেয়াল করুন। ব্র্যান্ড না থাকলে একজন হয়তো শুধু কিছু সার্ভিস দিয়ে যাচ্ছেন, কিন্তু ব্র্যান্ড থাকলে তিনি একজন বিশ্বস্ত অথরিটি বা বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তখন আর সুযোগের পেছনে ছুটতে হয় না, বরং সুযোগই তাকে খুঁজে নেয়। এর প্রভাব কিন্তু অনেক বড়। তো যারা একদম শুরুতে আছেন, ভাবছেন কি করবেন, তাদের জন্য এখানে পাঁচটা খুব সহজ স্টেপ দেওয়া আছে। যেমন, নিজের মোবাইল ফোনটা দিয়েই ছোট ছোট ইসলামিক ভিডিও বানানো শুরু করুন। সপ্তাহে মাত্র দুটো অনলাইন ক্লাস নিন। ক্যানভার মতো সহজ একটা স্কিল শিখে নিন। কোনো একটা নির্দিষ্ট টপিকের ওপর, যেমন বিয়ে বা রাগ, এটার ওপর ছোট একটা ই-বুক লিখে ফেলুন। আর সবশেষে যে কোনো একটা পণ্য নিয়ে একটা অনলাইন ব্যবসা শুরু করে দিন। বিশ্বাস করুন, এই ছোট ছোট পদক্ষেপগুলো ঠিকঠাকভাবে নিতে পারলে তিন থেকে ছয় মাসের মধ্যেই নিজের খরচ চালানোর মতো একটা ব্যবস্থা হয়ে যেতে পারে। হ্যাঁ, মাত্র তিন থেকে ছ মাস। এখান থেকে সবচেয়ে বড় যে বার্তাটা আমরা নিতে পারি তা হল, আর্থিক স্থিতিশীলতার জন্য আপনাকে যুগ যুগ ধরে অপেক্ষা করতে হবে না। যদি ফোকাসড হয়ে ঠিকঠাক মতো চেষ্টা করা যায়, তাহলে অল্প সময়ের মধ্যেই কিন্তু একটা বড় পরিবর্তন আনা সম্ভব। তো আমরা আজকের আলোচনা শেষ করব একটা প্রশ্ন দিয়ে। একটু ভাবুন তো, যখন একজন আলেম আর্থিকভাবে স্বাবলম্বী হন, তখন কিন্তু তিনি কোনো দুশ্চিন্তা ছাড়াই তার দিনী খেদমতকে আরও অনেক বড় পরিসরে নিয়ে যেতে পারেন, তাই না? উম্মার জন্য আরও বেশি করে কাজ করতে পারেন। তাহলে এই আর্থিক স্বাবলম্বন কি আসলে দিনের খেদমতের জন্যই একটা নতুন দিগন্ত খুলে দেয় না? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।